আজকে দেখুন, দলে একজনকে নমিনেশন দিয়েছেন, পাঁচজন দলের প্রার্থী ছিলেন, ছয়জন ছিলেন, তার মধ্যে একজনকে দলে দেওয়া হয়েছে। দল এইভাবে সন্দীপ দাসের কাজকর্ম দেখে সন্দীপ দাসকে যদি আজকে জেলা কংগ্রেসের দায়িত্ব দেওয়া হয়েছে, কর্মীরা খুশি, সেটা নিয়ে কোনো বাধ্যবাধকতা বা কোনো এই ধরনের কোনো কিছু নেই।
দুই ব্লক সভাপতির দ্বন্দ্ব মেটাতে মাঠে নামলেন কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল এবং শিলচর লোকসভা আসনের প্রার্থী সূর্যকান্ত সরকার। আজ কালাইন ব্লক কংগ্রেস কার্যালয়ে এক রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়। লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় ভিতকে মজবুত করতে কোনো খামতি রাখছে না জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল। কালাইন ব্লকের সভাপতির পদ নিয়ে দুভাগে বিভক্ত হয়ে গিয়েছিল কংগ্রেসের মিলন রায় এবং সন্দীপ রায়ের সমর্থকরা। উল্লেখ্য, বিগত কয়েকদিন পূর্বে কালাইন ব্লক কংগ্রেসের সভাপতি সন্দীপ রায়কে সরিয়ে মিলন রায়কে দায়িত্ব অর্পণ করা হয়। এ নিয়ে শুরু হয় দড়ি টানাটানির পাশাপাশি দলীয় অন্তর্কুন্দলের। শেষ পর্যন্ত আজ জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল সহ জেলা স্তরীয় নেতারা কালাইনে এসে দীর্ঘ কয়েক ঘন্টা আলোচনা করে নির্বাচনের স্বার্থে দলের সংবিধান অনুযায়ী বিবাদ মীমাংসা করে আগামী নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। আগামী এক মাস ব্লক সভাপতি হিসাবে মিলন রায়ের পরীক্ষা বলেও মন্তব্য করেন অভিজিৎ পাল।
আপনি একটা কথা বলেছেন যে আট মাসে সন্দীপ দাস যথেষ্ট কাজ করেছেন আপনাদের সংগঠনের জন্য এবং দলকে যথাশক্তি মানে উন্নত করেছেন। এখানে একটা প্রশ্ন, বিগত দিনে এইভাবে কোনো উদাহরণ আছে কি যে নির্বাচনের আগে হঠাৎ করে এভাবে কর্মীদের মানে জনমত বা কর্মীদের কাজকর্ম যাচাই করা হয়, হঠাৎ করে এবার যে সন্দীপ দাসকে যাচাইয়ের মুখে পড়তে হলো, সেই ব্যাপারটা?
সন্দীপ দাসের যাচাই মুখে পড়েননি, ব্যাপারটা হলো দল যে কোনো সময় যে কোনো কাউকে পদোন্নতি দিতে পারে, সেটার কোনো বিধিনিষেধ বা এরকম কোনো কিছু নেই যে নির্বাচনে আগে পারবে না, নির্বাচনে পরে পারবে না। দল যে কোনো সময় যে কোনো জনকে, আজকে দেখুন দলে একজনকে নমিনেশন দিয়েছেন, পাঁচজন দলের প্রার্থী ছিলেন, ছয়জন ছিলেন, তার মধ্যে একজনকে দলে দেওয়া হয়েছে। দল এইভাবে সন্দীপ দাসের কাজকর্ম দেখে সন্দীপ দাসকে যদি আজকে জেলা কংগ্রেসের দায়িত্ব দেওয়া হয়েছে, কর্মীরা খুশি, সেটা নিয়ে কোনো বাধ্যবাধকতা বা কোনো এই ধরনের কোনো কিছু নেই।
আচ্ছা, আর তো মোটামুটি এখন আজকে charge hand over take over কি হয়ে গেছে?
হ্যাঁ, একজনে আরেকজনকে দায়িত্ব সমঝিয়ে দিয়েছেন এবং এখানে তত্ত্বাবধায়ক হিসাবে আমার যারা মানে এক্সপেন্স ব্লক কংগ্রেস সভাপতি আছেন, এখানে বিশাল সরকার মহাশয় আছেন, সন্দীপ দাস মহাশয় আছেন, সুভাষ চক্রবর্তী আছেন, আমার দিলওয়ার হোসেন লস্কর এখানে দায়িত্বে আছেন, সুজন দত্ত মহাশয় পুরা কাটিগড়া বিধানসভার উনি সহসভাপতি হিসেবে জেলা কংগ্রেসের দায়িত্বে আছেন।
আচ্ছা, তার মানে এখন থেকে হুম।
প্রত্যেকের নেতৃত্বে এখানে আগামী নির্বাচনে লড়াই করবে কংগ্রেস কর্মীরা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।